রোজার আগেই বাড়তি ইফতার সামগ্রীর দাম, ইলিশের বাজারে বৈশাখের উত্তাপ, মাংস সবজিতে স্বস্তি।
শিক্ষার্থী আবরারকে চাপা দিয়ে হত্যা মামলায় বাসের মালিক গ্রেফতার, শিগগিরই চার্জশিট জানিয়েছে ডিবি পুলিশ।
যেখানে সেখানে নির্মাণ সামগ্রী কৌশলে সড়ক দখল, নিত্যদিনের ভোগান্তিতে রাজধানীবাসী।
লোকসভা নির্বাচনেও বলিউডের চমক, বিজেপি ছেড়ে কংগ্রেসের শত্রুঘ্ন, মোদির মঞ্চে হেমা, রাহুলের নতুন প্রার্থী উর্মিলা।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশে সংবাদে, সাথে আছে আমি ওয়াহিদুজ্জামান
এবং আমি তাজনূভা জাবীন।
এছাড়াও সংবাদ আরও থাকছে।
মুন্সিগঞ্জে হাজার বছরের প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন, চলছে খনন, দর্শনার্থীদের ভিড়।
রমজানের এখনো মাসখানেক বাকি, এরই মধ্যে এর প্রভাব পড়েছে রাজধানীর বাজারে। ইফতার সামগ্রীর বেশিরভাগ পণ্যের দাম বেড়ে গেছে। এদিকে আসছে পহেলা বৈশাখের কারণে চড়া ইলিশের বাজারও। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
রোজার আগে ভাগেই বেড়ে গেছে ইফতার সামগ্রীর দাম। ছোলার দাম কেজিতে পাঁচ টাকা বেড়ে বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকায়। মসুর ডাল, বুটের ডাল কেজিতে বেড়েছে পাঁচ টাকা, বেড়েছে চিনির দামও।
সবরতের জন্য যেমন হালুয়ার ডাল, ওটা গত সপ্তাহে আসলে পঁচাত্তর টাকা, এই সপ্তাহে হচ্ছে পঁচাশি টাকা। আর চিনি গত সপ্তাহে আসলে আপনার পঞ্চাশ টাকা, হয়তো এই সপ্তাহে হচ্ছে বাউন্ন টাকা।
কিছুটা কমেছে সবজির উত্তাপ। কেজিতে দশ থেকে বিশ টাকা কমেছে বেগুন, করলা, ঢেঁড়স ও কাঁচামরিচের দাম। দাম বাড়েনি আদা, রসুন কিংবা পেঁয়াজের। চালের বাজারও স্বাভাবিক।
দেশি পেঁয়াজ গত সপ্তাহে এই সপ্তাহে একই দাম আছে। গত সপ্তাহে আমরা তিরিশ টাকা বেচছি, এই সপ্তাহে তিরিশ টাকা। ইন্ডিয়ানটা গত সপ্তাহে পঁচিশ টাকা ছিল, এই সপ্তাহে পঁচিশ টাকা আছে। কারণ ওই যে রমজান উপলক্ষে কোনো জিনিসের দাম এখনো বাড়ে নাই।
কড়া নাড়ছে পহেলা বৈশাখ, তবে বাজারে নেই ইলিশের পর্যাপ্ত সরবরাহ। সুতরাং চাহিদা যোগানের মারপ্যাচে বেড়েছে দাম। আকারভেদে ইলিশ হালিতে বিক্রি হচ্ছে বারোশো থেকে চব্বিশশো টাকা করে।
ভোলা, বরিশাল, পাথরঘাটা এই মাছটা একটু দাম একটু বেশি। কি কারণ মাছের সিজন নাই, আনসিজন, অল্প মাছে পাইকারি বেশি পড়ে।
খাসির মাংস কেজিতে পঞ্চাশ টাকা কমে বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। গরুর মাংস পাঁচশো বিশ টাকা এবং ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি টাকায়। কমেছে দেশি মুরগির দাম। স্মৃতিমণ্ডল, ekushey television, Dhaka.
ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপির শিক্ষার্থী আবরার আহমেদ চৌধুরী হত্যা মামলার আসামি সুপ্রভাত পরিবহনের বাস মালিক ননী গোপালকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। দ্রুত চার্জশিট দেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। নিয়ম ভেঙে সদরঘাট থেকে গাজীপুর রুটে বাসটি চলাচল করতে বলেও জানান ডিবি পুলিশ। রাসেল খানের রিপোর্ট।
গেল উনিশ মার্চ রাজধানীর নদ্দায় সুপ্রভাত পরিবহনের একটি বাস বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী আবরার আহমেদকে চাপা দেয়। ঘটনাস্থলে মারা যায় আবরার। এর আগে শাহজাদপুরে কলেজ শিক্ষার্থী সিনথিয়া সুলতানাকে চাপা দেয় বাসটি। এতে গুরুতর আহত হয় সিনথিয়া। সংবাদ সম্মেলনে গোয়েন্দা পুলিশ জানায়, আবরার হত্যা মামলার পলাতক আসামি বাসটির মালিক ননী গোপালকে রাজধানীর মুগদা থেকে গ্রেফতার করা হয়।
মালিক, চালক, কন্ডাক্টর এবং যিনি হেল্পার ছিলেন, আমরা এই চারজনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করেছি এবং তদন্ত আমরা প্রায় আমরা বলবো অনেকটাই আমরা অগ্রসর হয়েছি।
আইন লঙ্ঘন করে সদরঘাট থেকে গাজীপুর সড়কে বাসটি চলাচল করত বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
রুট পারমিট ছিল মূলত মহাখালী থেকে এটা ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে যেত, কিন্তু তারা করেছে কি রুট পারমিট অনুযায়ী তারা গাছ বাস পরিচালনা না করে এটা সদরঘাট থেকে মূলত গাজীপুরের দিকে যাচ্ছিল ওই দিন ভোরে।
এর আগে এই মামলায় আটক তিনজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়।
আমরা আশা করছি খুব সহসাই এর এই মামলার অভিযোগপত্র দাখিল করতে সক্ষম হব।
রাসেল খান, Ekushey television, Dhaka.
এবার আমাদের বিশেষ আয়োজন জনদুর্ভোগ। রাস্তা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ব্যক্তি মালিকদের নির্মাণ সামগ্রী, আর তাতেই ভোগান্তি মাত্রা ছড়িয়েছে রাজধানীবাসী। গাছ লাগিয়ে কিংবা নানান কৌশলে ব্যারিকেড তৈরি করেও সড়ক দখলের চিত্র ভুরি ভুরি। সব মিলে নিত্য নাভিশ্বাসে নগরবাসী। তপু শাহিনের ক্যামেরায় আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
গলি কোনো রাস্তা নয়, বৃহত্তর সড়কের অর্ধেক জুড়ে মাসের পর মাস রাখা নির্মাণ সামগ্রী। মহল্লার ভেতরের রাস্তাগুলোর অবস্থা আরও কাহিল। ইট, পাথর, সুরকি, সিমেন্ট কিংবা রড ফেলে রাখা হয়েছে খোদ সড়কের উপর। চারপাশ খোলা রেখে চলছে ভবন নির্মাণ প্রক্রিয়া। এরই মধ্যে ঝুঁকি নিয়ে চলছে নিরুপায় মানুষ।
এখানে ট্রাক রাখে প্রতিদিন, প্রতিদিন মানে বিকেল থেকে শুরু হয় এখানে আসা যাওয়া করা যায় না। আমরা অফিসে প্রতিদিন আসি, প্রতিদিন সাফার ভোগ করতেছি।
তাদের হাতটা অনেক বড়, তাই এই ক্ষেত্রে আসলে আমরা সাফারার।
আমাদের গভর্নমেন্টের এটার জন্য অথরিটি আছে, আইন প্রয়োগকারী সংস্থা আছে, ওনারা শুধু সুপারভিশন করলেই হয়, কিন্তু করেন না।
রাস্তার ওপর গাছের টব, নির্মাণ সামগ্রী কিংবা ভারী মালামাল রেখে জট সৃষ্টিকারীদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না তা জানতে আমরা ঘটনাস্থলে আহ্বান করেছিলাম পুলিশ কর্মকর্তাদের।
নির্মাণ সামগ্রী দিয়ে ওরা আটকা রেখেছে। স্বাভাবিকভাবে আপনার গাড়িগুলোরও এরকম তিন ভাগের এক ভাগ যানজটের কবলে পড়তেছে। গাড়ি চলার গতি টুইস্ট হয়ে যায়, এটা আমাদের ট্রাফিকের জন্য অনেক একটা সমস্যা।
ভুক্তভোগীরা বলছেন, শুধু দিনের বেলাতেই নয়, মহল্লার রাস্তাগুলোতে ব্যারিকেড তৈরি করে দাঁড়ায় সারিবদ্ধ ট্রাক।
রাত্রেবেলা এনি টাইমে দেখা যাচ্ছে রড সিমেন্টের যে ট্রাকগুলো থাকে ওগুলো নিয়ে আসে, কিন্তু এগুলোর এত প্রচণ্ড পরিমাণ সাউন্ড পলিউশন, যার কারণে শুধু আমার বা বেবির জন্য না, এলাকার অনেক ছোট ছোট বেবিদের জন্য, প্লাস হচ্ছে বয়স্ক মানুষদেরও ঘুমে খুব প্রবলেম হচ্ছে। পুলিশ আসলে টাকার জন্য তারা এগুলো মানে লক্ষ্য করছে না।
এই রাস্তাগুলি এইভাবে ভাঙ্গা থাকলে পরবর্তীতে আমাদের চলাচলে অনেক অসুবিধা হচ্ছে।
রাতে বেলা পঞ্চাশ থেকে ষাটটা লরি আপনার অনর্গল এই গলি দিয়ে ঢুকতেছে। এই অত্যাচার থেকে আমরা এলাকাবাসী আমরা মুক্তি চাই।
মূল রাস্তা দখল করে কোথাও রাখা হয়েছে ট্রাক, কোথাও গাড়ি, আবার কোথাও লাগানো হয়েছে এরকম গাছগাছালি, যে কারণে প্রতিদিনই রাস্তার উপর জমে যাচ্ছে যানজট। শুধু এখানেই শেষ নয়, রাস্তার উপর ইট, বালু, সিমেন্ট খোয়া রাখাতে প্রতিদিনই রাজধানীর মানুষের জীবন কিন্তু নাভিশ্বাসে উঠছে। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।
আবারও আমন্ত্রণ দুপুর দুইটার একুশে সংবাদে।
সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তবে এখনই তিনি দেশে ফিরছেন না। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী ওবায়দুল কাদের আরও কিছুদিন সিঙ্গাপুরে থাকবেন। ভাড়া বাসায় থেকে এক মাস থেকে চিকিৎসা নেবেন কাদের। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা বর্তমানে ভালো, সবার সাথে স্বাভাবিকভাবে কথা বলতে পারছেন। তিন মার্চ অসুস্থ বোধ করলে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে ওবায়দুল কাদেরের হার্টে ব্লক ধরা পড়ে। পরদিনই তাকে সিঙ্গাপুর নেওয়া হয়। বিশ মার্চ মাউন্ট এলিজাবেথ হাসপাতালে তার বাইপাস সার্জারি হয়।
প্রতি বছরে পাহাড়ি ঢলের পলিতে ভরাট হয়ে যাচ্ছে সুরমা, কুশিয়ারা সহ সুনামগঞ্জের পাঁচ পাহাড়ি নদী। শুধু নদীই নয়, মরে যাচ্ছে এসব নদীর শাখাগুলো। আর মানহীন বাঁধের কারণে মাটি গলে নদীর অস্তিত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা করছেন গবেষকরা। সুনামগঞ্জ ঘুরে এসে রিপোর্টে জানাচ্ছেন মোহাম্মদ নুরনবী, ছবি তুলেছেন অপু শাহিন মিয়া।
বর্তমানে এটি গরুর চারণভূমি, খেলার মাঠ, আবার কোথাও কোথাও মানুষের হাঁটার পথ। একসময় একুল ওকুল থই থই জলরাশিতে চলত লঞ্চ, স্টিমার, কার্গো সহ নানান জলযান। সেসব এখন শুধুই স্মৃতি, আর নতুন প্রজন্মের কাছে শোনাবে রূপকথার মতো।
আপনারা তো নদী পেয়েছেন, আপনার বাচ্চা কাচ্চা কি পাবে?
এমন হইলে কিভাবে বিশ্বাস করা যায়, তারা পাইতো না।
মরাগাঙ্গের এই দশা দক্ষিণ সুনামগঞ্জের পুরাতন সুরমা নদীর।
আজকে প্রায় দশ বারো বছর যাবৎ সম্পূর্ণ নদী শুকিয়ে যায়।
একদিকে পানির অভাবে ফসল ফলাতে হাওরে বেগ পেতে হচ্ছে কৃষকদের, আর অন্যদিকে নদীতে মাছ ধরে যাদের জীবিকা আসত, দিনে দিনে তারা হচ্ছেন বঞ্চিত।
পানির অভাবে আমরা জমি করতাম পারি না।
আগে তো জাহাজ গেছে, লঞ্চও গেছে, কার গেছে।
উজানের ঢলে ভেসে আসা বালুপলিতে ভরাট, পানি ধারণ ক্ষমতা শূন্যের কোঠায়। সামান্য পাহাড়ি ঢলে পানি উপচে প্লাবিত হয় হাওর ও নদী পাড়ের গ্রাম।
নদীর মারি যাওয়ায় হাওরগুলো মারি যায়, সামান্য পানি হইলে বন্যা হয়ে যায়।
আগামীতে তো আমরা ক্ষেত খামারে পানি দেওয়ার কোনো ব্যবস্থা নেই।
শুধু এটিই নয়, সীমান্তবর্তী সুনামগঞ্জের পাঁচটি পাহাড়ি নদী সহ সুরমা সিস্টেম ও কুশিয়ারা সিস্টেমের সব নদ নদী ও এর শাখা প্রশাখাগুলোর একই অবস্থা।
রক্তি নদী, পাটলাই নদী, বৌলাই নদী ভরাট হয়েছে, তবে সবচেয়ে বেশি ভরাট হয়েছে এই নদী।
কুশিয়ারা সুরমাও ভরে গেছে, নলজুরও ভরে গেছে, খাটাগাঙ্গও ভরে গেছে, খামারখালিও ভরে গেছে। এদিকে বাঁধ, সেদিকে বাঁধ, মাঝখানে পানি কোথায় থাকবে?
হাওরের বুক চিরে বয়ে চলা এসব জলাধারের মরণ ফাঁদ হচ্ছে প্রতি বছর মানহীন ফসল রক্ষা বাঁধ নির্মাণ। সামান্য পানিতেই বাঁধের মাটিও গলে স্থান করে নেয় নদীতে।
পানি ধারণ ক্ষমতা না থাকায় আমাদের হাওর তলিয়ে যায়।
বৃষ্টির কারণে মাটিটা গুল্লা জায়গা।
নদীর উজান মুখ ভরাট, বাটিতে পানি যাচ্ছে না, ওইখানে ভরাট, মানে কোটি কোটি টাকা এটা লুটপাট হইতেছে।
বিশেষজ্ঞরা বলছেন, টাকা খরচ হলেও পরিকল্পিতভাবেই কিছুই হয় না। কাজের সমন্বয় না থাকলে টেকসই হবে না কিছুই।
ওই যে নদীর যে তলদেশে ক্যাপাসিটি কমে গেছে, এই জন্য নদীগুলো খননের কথা আসছে, যদিও এগুলো এখনো হাতে নেওয়া হয় নাই।
আর সংশ্লিষ্টরা বলছেন, নদী ও হাওর বাঁচাতে বহু উদ্যোগ আছে, তবে সময় সাপেক্ষ, সংকট রয়েছে অর্থায়নেরও।
পুরাতন সুরমা, তারপর দারাইন নদী যেটা আছে এবং কালনির ডাউনস্ট্রিম সমন্বিত উপায়ে খনন করার পরিকল্পনা রয়েছে এবং আমরা ডিপিপি প্রণয়নের প্রক্রিয়াধীন।
এমার্জেন্সি করতে অনেক ফান্ড লাগে, আমাদের কাছে এত ফান্ড তো আমাদের কাছে নাই। আমাদের আমরা করি কি, এই মন্ত্রণালয়ে আমরা প্রকল্প করি। প্রকল্প
একদিকে হাওর, অন্যদিকে নদী, এই দুইয়ের মেলবন্ধনে একসময় পরিচালিত হতো এই এলাকার মানুষের জীবন জীবিকা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড। কিন্তু একের পর এক নদীগুলো তলানি পড়ে যখন হারিয়ে যায়, তখন তার বিরূপ প্রভাবও পড়ে মানুষের উপর, প্রকৃতির উপর, বিপন্ন হয় সবাই। তাই সুনামগঞ্জবাসীর দাবি, সুনামগঞ্জের সবকটি নদী খনন করে তাদের স্বমহিমায় ফিরিয়ে দিতে হবে, তাহলেই বাঁচবে হাওর কন্যা সুনামগঞ্জ। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, সুনামগঞ্জ।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড আমার বাংলা।
মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির নাটেশ্বরে আবিষ্কৃত হয়েছে বৌদ্ধ সভ্যতার নিদর্শন। চীনের সাথে যৌথ খননে বেরিয়ে আসছে প্রায় এক হাজার বছরের প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন। প্রতিদিন এই নিদর্শন দেখতে ভিড় করছেন দর্শনার্থীরা। মুন্সিগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সাইফুর রহমান টিটু রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
দু হাজার চোদ্দ সালে অগ্রসর বিক্রমপুর ফাউন্ডেশনের উদ্যোগে ও সাংস্কৃতিক মন্ত্রণালয়ের আর্থিক সহায়তায় নাটেশ্বরে শুরু হয় খনন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় ও চীনের হুনান প্রাদেশিক প্রত্নতত্ত্ব ও সাংস্কৃতিক বস্তু ইনস্টিটিউটের শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রায় ছয় একর জায়গা জুড়ে চলছে খনন কাজ। খননের মাধ্যমে বেরিয়ে আসছে বৌদ্ধ মন্দির, অষ্টকোণাকৃতি স্তূপ, হলঘর, মণ্ডপ, পাকা রাস্তা এবং অসাধারণ প্রবেশদ্বার। উন্মোচিত হয়েছে বৌদ্ধ বিহারের সাতটি ভিক্ষু কক্ষ ও হলঘর। এছাড়া দুই দশমিক পঁচাত্তর মিটার প্রশস্ত আঁকাবাঁকা দেয়াল ও দুটি পাকা রাস্তার নির্মাণশৈলী নজর কেড়েছে দর্শনার্থীদের। স্থানীয়দের মাঝেও কৌতূহল তৈরি করেছে এ প্রাচীন নগরী।
প্রায় তিরিশ চল্লিশ বছর আগে থেকে আমরা জানতাম এটা খিল করে রয়েছে, এমনি খেতি বাতি করতো।
প্রাচীন এসব নিদর্শন ইতিহাসকে আরও সমৃদ্ধ করবে বলে জানিয়েছেন প্রকল্প পরিচালক।
এই কাজটা দশ একর জায়গা পুরো ঢিবিটা, ছয় একরটা এখনো ব্যারেন আছে, বাকি পেরিফেরি আছে। তো এই কাজটা আমরা শুরু করি এবং এখানে আমরা প্রথমে একটা বৌদ্ধ মন্দির পাই, রাস্তা পাই, স্তূপ পাই, বাথরুম পাই, নালা পাই এবং কাজটা একটার পর একটা পেতেই থাকি।
খনন কাজ দেখতে প্রতিদিনই ভিড় করছেন দেশি বিদেশি পর্যটক এবং শিক্ষার্থীরা।
গ্রামে এরকম একটা সম্পদ আছে, এখানে একটা মিউজিয়াম হবে আমাদের এই গ্রামে, এখানে অনেক লোক আসবে, এটা আমাদের সুনাম।
আমাদের এই নাটেশ্বর গ্রামটা অনেকেই চিনছে, সারা বাংলাদেশের মানুষ জানছে, বিশ্বের অনেকেই জানছে এখানে একটা বৌদ্ধ বিহার আছে।
নাটেশ্বরকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দেবে ইউনেস্কো, এমনটাই প্রত্যাশা সবার। মাসুমা লিসা, ekushey television.
সংবাদ এই পর্যায়ে আবারও নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে যা থাকবে।
রাখাইনে জ্বালাও পোড়াও থেকে রক্ষা পাওয়া রোহিঙ্গা গ্রামে এবার হেলিকপ্টারে হামলা, নিহত অন্তত পাঁচ।
লিগ লা লিগায় আরও এক ধাপ এগিয়ে সেভিয়া আলাভেসকে হারালো দুই শূন্য গোলে। এরই সাথে শেষ করছে দুপুর দুইটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার।
রোজার আগেই বাড়তি ইফতার সামগ্রীর দাম, ইলিশের বাজারে বৈশাখের উত্তাপ, মাংস সবজিতে স্বস্তি।
শিক্ষার্থী আবরারকে চাপা দিয়ে হত্যা মামলায় বাসের মালিক গ্রেফতার, শিগগিরই চার্জশিট জানিয়েছে ডিবি পুলিশ।
যেখানে সেখানে নির্মাণ সামগ্রী কৌশলে সড়ক দখল, নিত্যদিনের ভোগান্তিতে রাজধানীবাসী।
লোকসভা নির্বাচন ও বলিউডের চমক, বিজেপি ছেড়ে কংগ্রেসের শত্রুঘ্ন, মোদির মঞ্চে হেমা, রাহুলের নতুন প্রার্থী উর্মিলা।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকেও লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four online. আমাদের পরের সংবাদ সন্ধ্যা ছটায় দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।